গরম দুপুর, রোদ এতটা ঝলমল করছে যে টং টং সেহোরা বসেই বলল, আহ, মাথা যেন ফ্রাই প্যান। ফ্রিজ খুলে ঠান্ডা কিছু খুঁজতে গিয়ে তার চোখ পড়ল বরফ কিউবের ওপর। ওহো! সঙ্গে সঙ্গে তার মাথায় বুদ্ধির বাল্ব জ্বলে উঠল। দুই টুকরো পাউরুটি তুলে মাঝখানে ভরে দিল টলটলে বরফ। প্রথম কামড় দিতেই টক টক শব্দ, দাঁত কেঁপে উঠল, ঠান্ডা পানি চারপাশে ঝরতে লাগলো। পাশের বাসার লোক চমকে চিৎকার করে বলল, এই যে, ওটা তো খাবার না। টং টং সেহোরা হেসে হেসে বলল, এটাই গরমের নতুন উদ্ভাবন, বরফ স্যান্ডউইচ। তারপর সে ভিডিও করল এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। কয়েক ঘন্টার মধ্যেই লাখ লাখ ভিউ। সবাই চিৎকার করছে, চলো করি Ice Cube Sandwich Challenge. এমন অবস্থা, রাস্তাঘাটে, বাসে, এমনকি বাজারেও মানুষ বরফ স্যান্ডউইচ খাচ্ছে। আর টং টং সেহোরা গর্বে বলছে, শীতল থাকো বন্ধুরা।